তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলিং থেকে তোমাদের বলতে গেলে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীদের যে কোশ্চেন আছে যে দাদা জিলেট এক্সাম হবে কি না হবে না, ঠিক আছে। তারপর first of all W B C P এর রেজাল্ট কি এখনও মেরিট লিস্ট বেরোচ্ছে না কেন, তো এইসব নানা ধরনের কোশ্চেন তোমাদের মধ্যে যেগুলো আছে সেগুলো নিয়ে আজকে ডিসকাস করব। সেগুলো আজকের মধ্যেই সমাধান হয়ে যাবে। যে তোমাদের অনেকজন অনেক ইউটিউবাররা বলছে যে এটাকে নিয়ে খেলা করছে। দেখো, ফার্স্ট অফ অল তোমাদের মাথায় রাখবে এখন বিজেপির সাথে আমি পার্টি বিষয়ে থাকতে চাই না, কিন্তু যেটা আর্লি টু আর্লি বলা দরকার সেগুলোই কিন্তু আমি বলার চেষ্টা করব। তোমাদের অনেক ছাত্রছাত্রীরা ভাবছো যে আমাদের রেজাল্ট এখনও জিলেটের কোনো আপডেট আসছে না কেন, বা তার কারণটা কী। তার ফার্স্ট অফ অল কারণ হচ্ছে ওবিসি কেসেস, ঠিক আছে, সেটা সমাধান হতে কিছুটা টাইম লাগবে, ঠিক আছে। তারপরে হচ্ছে ইলেকশান আসছে দু হাজার ছাব্বিশে, ঠিক আছে, দু হাজার ছাব্বিশে মোর দ্যান তোমাদের মানে এখন একটা ইলেকশান এমন একটা পরিস্থিতিতে চলে গেছে যে যে দলের সাথে আমাদের যে দল এখন খেলাখেলি করছে, বিজেপির সাথে টিএমসি, টিএমসির সাথে বিজেপি, একটা আমরা নানা ধরনের জড়িয়ে গেছি। তারপরে হচ্ছে অভয় কাণ্ড, যে ডাক্তারের যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে আন্দোলন চলছে এক নম্বর, দুই তিন নম্বর, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ধরা যেতে পারে তোমাদের কিন্তু এবারে জিলেট এক্সাম নাও হতে পারে, সেই আপডেট আসতে পারে। আর যদিও হয় তো সেই ক্ষেত্রে ম্যাকাউটের যে কাউন্সিলর আছে বা স্টেট কাউন্সিলিংয়ের যে সমস্ত চিফ অথরিটি আছে, তো সেই ক্ষেত্রে তারাই কিন্তু একমাত্র তোমাদের বলতে পারবে যে তোমাদের পরীক্ষা হবে কি না হবে না। তারপরে হচ্ছে তোমাদের এখনও র্যাঙ্ক কার্ড বেরোয়নি, ঠিক আছে। অনেক ছাত্রছাত্রীরা র্যাঙ্ক কার্ড কিন্তু পাবলিশ হয়ে গেছে, ডেট পাবলিশ হয়ে গেছে, কিন্তু স্ট্যাটাসে তোমরা যখন যাচ্ছ সেখানে ক্ষেত্রে পেন্ডিং দেখাচ্ছে। তো সেইগুলোর ক্ষেত্রে তোমাদের ধরা যেতে পারে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা যে তোমাদের যেগুলো বের হয় না, এই মাসটা একটু বলতে গেলে চাপ যাবে, ঠিক আছে। আগস্ট মাস চলছে, সেপ্টেম্বর অক্টোবর মাসে তোমাদের কিন্তু সমস্ত কিছু সেপ্টেম্বরের আগে মানে সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। কারণ হচ্ছে দেখো, এখন পার্টিগত বিষয় আমি বলতে পারবো না, কিন্তু তোমাদের দেখো তুমি যখন টিভি চ্যানেলে খোলো তো সেখানে দেখতে পাবে যে ঝামেলা টিএমসির সাথে লাগছে, তারপরে হচ্ছে বিজেপির সাথে লাগছে। তো সেই ক্ষেত্রে আমার বলার কিছু নেই, কিন্তু যেটা স্টুডেন্টদের ওপরে বা যেটা প্রেসার পড়ছে, তারা চাইছে যে তারা ইঞ্জিনিয়ারিং করবে, কিন্তু মাঝখানে ওবিসি এসে গেছে, তারপরে হচ্ছে যে যে আপডেটটা তোমাদের ঘরে দেওয়ার উচিত সেটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো তোমাদের ফার্স্ট অফ অল আমি বলে দিচ্ছি, জিলেট এক্সাম নাও হতে পারে, কারণ হচ্ছে এটা ইলেকশান ইলেকশান চলছে, ইলেকশানের এখন ঝামেলা চলছে, তো সেই ক্ষেত্রে জিলেট এক্সাম নাও হতে পারে। বিগত বছর যেমন জেক্সপো ভোকলেটের এক্সাম উঠে গেছিলো, এই বছরও মনে হচ্ছে যে তোমাদের জিলেট এক্সামটাও উঠে যেতে পারে, ঠিক আছে। তার কারণ তার কারণ হচ্ছে যা ঝামেলা পাকাচ্ছে এই টিএমসি বলো, বিজেপি বলো, যে দলই সেই দলই কিন্তু ঝামেলা পাকাচ্ছে। তার মাঝে তোমাদের যদি উঠে যায় তোমাদের ভাগ্য খুবই ভালো হবে, কারণ হচ্ছে তোমাদের একটা গভর্নমেন্ট কলেজ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর তোমরা যদি গভর্নমেন্ট কলেজ পেয়ে যাও তাহলে তোমাদের যে সেমিস্টার ফিটা প্রাইভেটের যে ফাউন্ড ফান্ডে ঢালছো সেটা কিন্তু তোমরা এই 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 বছরে যদি এই এক্সামটা তুলে দেওয়া হয় তার ক্ষেত্রে তোমরা কিন্তু প্র্যাকটিক্যালি তোমরা সবাই জিলেটের জন্য প্রস্তুতি নিচ্ছ নাও। ধরো ধরা গেল ধরো তোমাদের জিলেটের এক্সাম হলো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের আমি বলবো যে এখন থেকে তোমরা যেমন প্রস্তুতি নিচ্ছ নাও, আর তোমাদের যখনই ফর্ম ফিল আপের ডেট আসবে তখনই আমি বলে দেবো, ঠিক আছে। ফর্ম ফিল আপ ডেট বা তোমাদের এক্সাম কবে হবে, সেই ক্ষেত্রে তোমাদের এক্সামের ডেট তো অলরেডি বলে দেওয়া আছে, তো সেটা দেখতে পারো, ঠিক আছে। আর তোমাদের আর একটা কোশ্চেন আছে যে দাদা র্যাঙ্ক কার্ড কেন এখনও বেরোচ্ছে না, তো সেই ক্ষেত্রে র্যাঙ্ক কার্ডও তোমরা দেখতে পারবে। এই আগস্ট মাসটা একটু ঝামেলা চলবে, কারণ হচ্ছে ইলেকশানের অনেক কিছু ঝামেলা চলছে, ভোটের বিষয় আছে, তো সেই ক্ষেত্রে এখন অনেক জায়গায় মিছিল হচ্ছে, তো সেই ক্ষেত্রে একটু সচল সচলতা হও, কারণ হচ্ছে তোমাদের যারা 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 র্যাঙ্ক কার্ড দেখতে পাচ্ছ না তারা অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে। আর এমনিতেই বলতে গেলে তোমাদের সিলেবাসও কভার হচ্ছে না, তো সেই ক্ষেত্রে তোমাদের সিলেবাস আস্তে আস্তে কভার হয়ে যাবে, ঠিক আছে। এবং আর একটা বিষয় হচ্ছে যারা এখন বর্তমানে জব খুঁজছো, ঠিক আছে, জবের কিন্তু hundred to hundred percent zero balance. তোমাদের কাছে আমি একটাই কথা বলবো, যারা জব পাচ্ছ না তারা এক কাজ করতে পারো, স্টার্ট আপস তোমরা তো অবশ্যই পড়েছো তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে, তো নিজস্ব একটা স্টার্ট আপ তৈরি করতে পারো বা বিভিন্ন ধরনের এখন স্কিল শিখতে পারো, ঠিক আছে। স্কিল যেগুলো আছে বিভিন্ন ধরনের নেটওয়ার্ক মার্কেটিং, তারপরে হচ্ছে ডিজিটাল মার্কেটিং, তারপর হচ্ছে কোডিং, তারপর হচ্ছে আরও সমস্ত যে সিএনসি ভিএনসি সম্পর্কেও জানতে পারো বা সেগুলো শিখতে পারো, ঠিক আছে। তো প্র্যাকটিক্যালি নলেজটা একটু বেশি করে নিতে পারো। যারা এখন এমনি পাস আউট হয়ে বসে আছো, যারা জবের জন্যে তারা তার মাঝে কিন্তু একটা স্কিল অটোক্যাড শিখতে পারো, ঠিক আছে। বিভিন্ন ধরনের স্কিল যেগুলো আছে সেগুলো শেখো, যেগুলো তোমাদের কলেজ থেকে শেখানো হয়নি সেগুলো শেখো, ঠিক আছে। আর যারা জিলেটের জন্য প্রস্তুতি নিচ্ছ নাও, ঠিক আছে, তোমাদের পরীক্ষা হতেও পারে, আর পরের বছর থেকে কিন্তু জিলেটের এক্সাম উঠে যেতে উঠে যাবে। আমি এটা সম্পূর্ণ এই নতুন আপডেটটা দেখতে পাবে, ঠিক আছে। জিলেট এক্সাম হবে না, কারণ হচ্ছে জিলেটের যদি এক্সাম হয় সেই ক্ষেত্রে অনেক ছেলের স্বপ্ন কিন্তু ভেঙে যাবে। তারা চাইছে যে ইঞ্জিনিয়ারিং কলেজ, কটা ইঞ্জিনিয়ারিং কলেজ পশ্চিমবাংলায় আছে আমি বলবো ষাট থেকে সত্তরটা কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তা বাকি আছে সেমি গভর্নমেন্ট আর প্রাইভেট। তো এই প্রাইভেটগুলো কিসের কারণে হয়ে যাচ্ছে? টাকার জন্যে। তো সেই ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী বাবা মা তাদের গার্জেনদের হিসাবে তারা গার্জেনরা আবার যদি ভিডিওটা দেখে দেখতে পারে, ঠিক আছে, তাদের তারা জবলেস হয়ে যাচ্ছে, ঠিক আছে। জবলেস মানে চাকরি নেই, ঠিক আছে। পশ্চিমবাংলায় তো জব মানে চাকরিহীন যাকে বলে। আমরা যে পশ্চিমবাংলায় বসবাস করছি সেখানে কোনো চাকরির বিষয় আছে? চাকরি নেই, চাকরিও নেই। যেখানে একটা দলের সাথে আর একটা দল, টিএমসির সাথে বিজেপি লাগছে, বিজেপির সাথে টিএমসি লাগছে, ঠিক আছে। এরম করে চলতে থাকলে তারপর তার মাঝে ডাক্তারের যে ঘটনাটা হচ্ছে এখনও কোনো সমাধান হয়নি। বলছি কিন্তু তাদের গায়ে লাগবে। তার উপরে আমাদের এডুকেশানের ওপরে কিন্তু প্রেশার পড়ছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা এতদিন জিলেটের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, ধরো ধরা গেল পরীক্ষা হলো না, তাহলে তোমরা এতদিন খাটলে সেই পরিশ্রমটা কে দেবে? সরকার। সরকার যে সরকার আজকে বর্তমানে মুখ্যমন্ত্রী, মানে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছে, তাদের তারা কী করছে? তারা এডুকেশান সিস্টেমটাকে নিয়ে যাচ্ছে একটা খেলার পর্যায়ে, টেস্ট খেলার পর্যায়ে। তো সেই ক্ষেত্রে তোমাদের ঘরে বলবো তোমরা ভয় খেও না, তোমরা ইঞ্জিনিয়ার অবশ্যই হবে। আমি তোমাদের ঘরে আশীর্বাদ করছি, তোমরা অবশ্যই ইঞ্জিনিয়ার হবে, ইঞ্জিনিয়ার সবাই হবে, আর ইঞ্জিনিয়ার পর্যায়ে তোমরা অবশ্যই বসবে, ঠিক আছে। আর তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে। আর তোমাদের যেটা বলছিলাম যে তোমাদের যে জিপিএ যদি থ্রি পয়েন্ট এইট থাকে, যেটা বাড়বে তোমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করেছিলে, সে থ্রি পয়েন্ট যদি হয় বা three point four five four হয় বা থ্রি পয়েন্ট ওয়ান হয়, সেটা তোমার যদি দুটো থেকে তিনটে থেকে চারটে যদি সাপ্লি থাকে, তাই তার ক্ষেত্রে রিভিউ করতে গেলে তোমাদের কিন্তু ভেরিফিকেশানের জন্য একশো টাকা লাগবে। তো সেই ক্ষেত্রে একশো টাকা যদি তিনটে থাকে তিনশো টাকা লাগবে। আর এমনিতেই আগের বারে মনে হয় সামথিং আমার মনে নেই, দেড়শো টাকায় মনে হয় সামথিং একটা সাবজেক্টের জন্য করতে দেওয়া হয়েছিলো, পঞ্চাশ টাকা না দেড়শো টাকা সামথিং যেটাই হবে, একশো টাকা যদি হয় তিনটে সাবজেক্টে তিনশো টাকা দিয়ে দিয়ে নিজের দুটো সাবজেক্ট হলে দুশো টাকা দিয়ে কিন্তু করলে তোমার রিভিউ যে রিভিউ করলে কিন্তু তোমার জিপিএ পয়েন্টটা যেটা থ্রি পয়েন্ট এইট আছে সেটা ফোর পয়েন্ট এইট হয়ে যেতে পারে বা ফোর পয়েন্ট ওয়ান হয়ে যেতে পারে সামথিং, ঠিক আছে। আর আমাদের এডুকে আর একটা কথা বলবো, এডুকেশান সিস্টেমটা এখন বলতে গেলে ফালতু হয়ে গেছে। যদি যে কোচিংয়েই ভর্তি হও সেখানে একটা এডুকেশান সিস্টেম যেটাকে আমরা মনে করি সেটা কিন্তু আসল এডুকেশান সিস্টেম নয়, ঠিক আছে। বর্তমানে পড়াশোনাটাকে নিয়ে লীলাখেলা করছে এই এই বলো, পার্টিগত বিষয় বলো বা দলগত বিষয় বলো, এরা বলতে গেলে সিস্টেমটাকে নিয়ে লীলাখেলা করছে। আমরা কিছু বলতে যাবো না, বলতে গেলেই আমাদের উপরে প্রেশার দেওয়া হবে, আমাদের উপরে এ হবে, ঠিক আছে? আমি কিছু বলবো না। আর দেখো, তোমাদের আপডেট ফের আসলে আমি তোমাদের অবশ্যই বলে দেবো। আর যারা রিভিউ করতে চায় অবশ্যই করে নেবে, ঠিক আছে? আর রিভিউ ডেট কিন্তু তোমাদের পাবলিশ করবে স্টেট কাউন্সেলিং থেকে। আর তোমাদের কলেজকে কলেজকে অবশ্যই সাথে সাথে কন্ট্যাক্ট করো, কেননা হচ্ছে রিভিউ যে ভেরিফিকেশান আপডেট তোমাদের কে কত কতজন ফেল করেছো, কতজন সাপ্লি পেয়েছো, সেইগুলো কলেজকে একটুখানি জানাও। কোনো ইউটিউবার পাল্লায় পড়বে না বা আমাকেও বলবে না, ঠিক আছে? আমি কি আর তোমাদের কোনো সাহায্য করতে পারবো না, কেননা হচ্ছে আমি স্টেট কাউন্সেলিংয়ের যে সমস্ত আপডেট পাই বা আমার থেকে আমাদের যে সমস্ত সিনিয়র কলেজ আছে বা আমাদের যে বিটেক ইঞ্জিনিয়ারিং কলেজ আছে বা এমটেক কলেজ আছে, সেই সমস্ত কলেজের টিচারের সাথে খাতির আছে বা টিচারকে রিকোয়েস্ট করার পর তোমাদের কিন্তু এই আপডেটগুলো তেনারাই কিন্তু তোমাদের আপডেটগুলো কিন্তু একটুখানি ইয়ে করে, ঠিক আছে? রিকোয়েস্টেড ফল করে। তো সেই ক্ষেত্রে বলবো তোমরা তোমাদের কলেজের উপরে বিশ্বাস রাখো এবং স্টেট কাউন্সেলিংয়ের উপরে বিশ্বাস করো। আর যারা জিলেটের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা অবশ্যই আমার উপরে বিশ্বাস রাখো। আমি ডেফিনেটলি তোমাদের কোনো আপডেট আসলে এমনিতেই জিলেট এক্সাম উঠে যায় ভালো হয়, কেননা হচ্ছে অনেক ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে, পরীক্ষা দেওয়ার পর তোমাদের রেজাল্ট কিন্তু তোমরা র্যাঙ্ক কার্ড বেরোনোর পর তোমাদের র্যাঙ্ক কিন্তু ভালো হলো না, তোমার যে মনের মতন কলেজ, তোমার ধরো তোমার জলপাইগুড়ি পলিটেকনিক বা যাদবপুর ইউনিভার্সিটি তোমার পছন্দ, তুমি এই কলেজও পেলে না, এই কলেজও পেলে না, তুমি পেয়ে গেলে কল্যাণী ইউনিভার্সিটি। তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু যেটা সেমি গভর্নমেন্ট বা ম্যাকাউটের আন্ডারে নয়, ঠিক আছে? কিছু কিছু কলেজ আছে সেগুলো ম্যাকাউটের আন্ডারে নয়, ঠিক আছে? ম্যাকাউট সেগুলোকে ভার্সান দেয় না, ঠিক আছে? ভার্সান দেয় না। যেগুলো ম্যাকাউটের আন্ডারে আছে সেই কলেজগুলোতে ভর্তি হবে। সেখানে ল্যাব বলতে ল্যাব থেকে সমস্ত টিচার থেকে শিক্ষক শিক্ষক শিক্ষিকা থেকে সমস্ত কিছু কিন্তু তারা কিন্তু তোমাদের তোমরা যেটা জানতে চাও তারাও কিছু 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 কলেজ আছে সেগুলো স্কিল শেখানো হয়, ঠিক আছে? যেমন বাইরে যে সমস্ত একটা এক্সাম হয় সেটা হচ্ছে লিড এক্সাম, ঠিক আছে? লিড এক্সাম দিলে দিল্লি ইউনিভার্সিটির মধ্যে যে সমস্ত কলেজগুলো হয়, ওয়েস্ট বেঙ্গলে যে কলেজ আছে সেগুলো ম্যাকাউটের আন্ডারে, আর যেগুলো বাইরে বা ধরো পুনে, ব্যাঙ্গালোর, তারপরে হচ্ছে পাঞ্জাব ইউনিভার্সিটি, এইগুলো হচ্ছে দিল্লি ইউনিভার্সিটির মধ্যে আপডেট হয়, ঠিক আছে? তো আমি এস বকবো না, কারণ হচ্ছে আমার একটু শরীর খারাপ। তো সেই ক্ষেত্রে আজ আজ আজকের টপিক এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.